বৌভাতের অনুষ্ঠান শেষ হওয়ার পর নবনীর মনও ভীষণ খারাপ হয়ে যায়। রাত পোহালেই তো তাদের চলে যেতে হবে, আবার কবে সবার সাথে দেখা হবে কে জানে। নবনী এখানে কাটানো দিনগুলো কোনোদিন ভুলবে না। তার জীবনের সেরা কিছু সময় এখানে কাটিয়েছে। রিয়া সিয়ারও মন ভালো নেই, তারা মনমরা হয়ে বিছানায় বসে আছে। সবাই চলে যাওয়ার পর বাড়ি ফাঁকা হয়ে যাবে, রাত জেগে আর গল্প করা হবে না। আদিব এসে জানিয়ে গেল দাদি নবনীকে ডেকেছে। এতে অবশ্য একটু অবাকও হয়েছে নবনী। বোনদের রেখে সে দাদির কাছে গেল। দাদি স্বাভাবিক কণ্ঠে বললেন, আমার পাশে আইসা বস। নবনী বসল। তিনি নবনীর মাথায় পিঠে হাত বুলিয়ে বললেন, কাল চইলা যাইবি না? নবনী মাথা নাড়ায়। দাদি ওর হাতে এক হাজার টাকার নোট গুজে দিয়ে বললেন, কিছু কিনে খাস, আর সময় পাইলে বুড়ি দাদির কাছে বেড়াইতে আসিস। খুশিতে নবনীর চোখে জল এসে পড়ে। সে দাদিকে শক্ত করে জড়িয়ে ধরে। সে দাদিকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদে। দাদির দাদি পিঠে হাত বুলিয়ে দিয়ে বলেন, পাগল মাইয়া, কান্দোস কেন? কাঁদিস না। পরদিন সকালে সবার থেকে বিদায় নিয়ে ওরা ঢাকায় চলে আসে। বিষণ্ণ মন ঢাকায় এসে ভালো হয় না, দিনকে দিন যেন আরও বিক্ষিপ্ত হচ্ছিল। আগামীকাল শনিবার, মা বলে দিয়েছে কাল থেকে কলেজে যাওয়া শুরু করবে। বাড়ি থেকে কলেজের দূরত্ব তিরিশ মিনিট। ঢাকা শহর তার কাছে এখনও নতুন, একটু ভয় ভয়ও করছিল তাই। সকালে উঠে নাস্তা করে সে রেডি হয়ে নেয়। যেহেতু নবনীর আজ প্রথম দিন কলেজে, তাই নাজমা বেগম ভাবলেন তিনি যাবেন মেয়ের সাথে। নিখিল কিংবা নাজিমুদ্দিনকে বলে তো কোনো ফায়দা হবে না, তারা অন্তত নবনীকে কলেজে পৌঁছে দিবে না। নাজিমুদ্দিন যখন দেখলেন স্ত্রী রেডি হয়ে এসেছে, তখন তিনি জিজ্ঞেস করলেন, কোথায় যাবে? নবনীকে দিয়ে আসতে যাব কলেজে, এখনও তো সব কিছু চেনে না ঠিক মতো। তোমার যেতে হবে না, আমি ওর কলেজের সামনে দিয়ে অফিস যাব, আমি পৌঁছে দেব। নাজমা বেগম যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিলেন না। সেই সাথে তার এত বেশি খুশি লাগছিল যে তিনি পারছেন না শুধু কেঁদে ফেলতে। ওনার কথা শুনে নবনী নিজেও ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। বিস্ময় কাটিয়ে খাবার খেয়ে সে এক বুক খুশি নিয়ে নাজিমুদ্দিনের সাথে বের হয়। বড় রাস্তায় গিয়ে সন্তর্পণে নাজিমুদ্দিনের এক হাত চেপে ধরে। কিন্তু তিনি বুঝতে পারেন এত বড় রাস্তা আর এত গাড়ি দেখে নবনী ভয় পাচ্ছে। সে নিজেও ভরসার সঙ্গে মেয়ের হাতটা ধরে রাখলেন। কলেজে পৌঁছে নবনী বলল, thank you আব্বু। নাজিমুদ্দিনের মুখের রংটাই যেন বদলে গিয়েছে নিমেষে। এক চিলতে হাসি নবনীকে উপহার দিয়ে সেখান থেকে চলে গেলেন, নয়তো নির্ঘাত মেয়েটার সামনে কেঁদে ফেলত। ক্লাসে গিয়ে নবনীর পরিচয় হয় শাপলা নামের একটা মেয়ের সাথে। তার পাশেই বসে আছে সে। পরিচিত হয়, দুজনের মধ্যে বন্ধুত্বও হয়ে যায়।
সময় কাটে, ধীরে ধীরে নবনীর বান্ধবীর সংখ্যা বাড়তে থাকে। নতুন করে বাঁচতে শেখে সে। তার জীবনে নতুন অধ্যায়টা যে এত সুন্দর হবে সেটা সে কল্পনাও করেনি। নাজিমুদ্দিনের সঙ্গে তার সম্পর্কটা হালকা ভালো হয়েছে। এখন তিনি নবনীর সঙ্গে কথা বলেন। বেশিরভাগ সময় তিনি নবনীকে কলেজে দিয়ে যান। শুধুমাত্র নিখিলের সাথেই এখনও সম্পর্কটা স্বাভাবিক হয়নি। সে চেষ্টা করলেও নিখিল তাকে এড়িয়ে যায়। বাকি সব ঠিক থাকলেও নবনীর এখনও তার নিজের গ্রামের জন্য, মামা মামি, নানা নানি, মিলির জন্য মনটা খুব পড়ে। ওদের দেখতেও ইচ্ছে করে, কিন্তু তার উপস্থিতি যে মামা মামি পছন্দ করবে না সেটাও সে জানে। তাছাড়া সে নিজেও অন্য একটা কারণে গ্রামে যেতে চায় না। হ্যাঁ, সাজিদ। হ্যাঁ, সেই সাজিদের জন্যই সে গ্রামে যেতে চায় না। তার মুখোমুখি হওয়ার ইচ্ছে নবনীর নেই। রুদ্র এবং নবনী হাঁটছিল পাশাপাশি। রুদ্র আজ অফিস যায়নি। বৃহস্পতিবার হওয়াতে নবনীর আজ হাফ ক্লাস ছিল, তাই দেখা করার জন্য রুদ্র নবনীর কলেজে চলে এসেছে। তার ইচ্ছে ছিল দূরে কোথাও যাওয়ার, কিন্তু নবনী যাবে না, সেজন্য সে নবনীর ওপর রেগে আছে। পিচ ঢালার পথ, কিছুক্ষণ পূর্বে যে বৃষ্টি হয়েছিল তার ছিটে ফোটারও রেশও এখন নেই। চারিদিকে ঝলমলে রোদ্দুর। দুজনের মাঝে নীরবতা এতক্ষণ বহমান থাকলেও এবার নবনীর উচ্ছ্বাস দেখা দিল। সে কিশোরীদের মতো উচ্ছ্বাসিত কণ্ঠে বলল, ও ওদিকে সাপের খেলা হচ্ছে, চলুন গিয়ে দেখে আসি। রুদ্র বেজায় বিরক্ত। বিরক্ত মনের মাঝে চেপে রেখেই বলল, আচ্ছা। উত্তর পাওয়ার সঙ্গে সঙ্গে নবনী ছুটে যায় পাশের খেলা দেখার জায়গাটিতে। একজন মধ্যবয়সী লোক সাপের খেলা দেখাচ্ছে। সে নানান রকম সাপের নাম বলছে, কালনাগিনী, শঙ্খমুখী, কামিনী, যামিনী। তার চতুর্দিকে কৌতূহল মানুষজন ঠায় দাঁড়িয়ে আছে। ভিড় ঠেলে সামনে এগিয়ে দাঁড়ালো নবনী। খেলা দেখানো লোকটি নতুন দুজনকে একসাথে দেখে দৃষ্টি এদিকেই স্থির রাখল। রুদ্রর উদ্দেশ্যে বলল, কোন সাপের খেলা দেখবেন? কালনাগিনী সাপ দেখবেন? রুদ্র প্রলম্বিত নিঃশ্বাস নিয়ে বলল, সাথে একটা কালনাগিনী থাকতে অন্য আর একটা কালনাগিনী কেন দেখতে যাব ভাই? নবনী চকিতে ফিরে তাকায় রুদ্রর দিকে। চোখ মুখে আগুনের স্ফুলিঙ্গ যেন ঝেড়ে ঝরে পড়ছে। তার চোখের দৃষ্টি হিংস্র, আক্রমণাত্মক। দৃষ্টি মুখ দাঁত মুখ খিচে তাকিয়ে আছে দাঁত মুখ খিচে তাকিয়ে আছে, নিঃশ্বাস নিচ্ছে ঘন ঘন। রুদ্র সঙ্গে সঙ্গে বলে উঠল, ওভাবে তাকিয়ে সাপের মতন হিসুস করছো কেন? ছোবল দেবে নাকি? দাও, এক্ষুনি দাও, দেরি করছো কেন? না। নবনী রাগ করে ভিড়ের মধ্য থেকে বেরিয়ে যায়। জোরে জোরে হাঁটছে সে। রুদ্র বুঝতে পারে মেজাজ দেখাতে গিয়ে হয়তো বাড়াবাড়ি করে ফেলেছে। নবনী কখনো সেভাবে তার উপর রাগ করেনি। সেসব বলতে সিরিয়াস রাগ আর কি। যদি সিরিয়াস ধরনের রাগ করে বসে তাহলে সেই রাগ কিভাবে ভাঙাবে রুদ্র জানা নেই। রুদ্র শুনছে শান্তশিষ্ট মেয়েরা সহজে রাগে না, কিন্তু একবার রেগে গেলে তাহলে তাদের রাগ ভাঙানোর জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়, মেহনত করতে হয়। সে সব কি রুদ্র পারবে? সে পাশাপাশি হাঁটতে হাঁটতে বলল, সরি নবনী। নবনী নিশ্চুপ। রুদ্র বলল, সরি বললাম তো, ভুল হয়ে গেছে। আপনি আমাকে অপমান করেছেন। না, ভুল বলছো তুমি, আমি মজা করেছি। একজন আপনার কথা শুনে আমার দিকে তাকিয়ে হেসেছে। তাই নাকি? বলো তো কোন লোকটা? কয়েক ঘাত দিয়ে আসি, দেব? জি না, আর দরদ দেখাতে হবে না। তাহলে একটু থামো, রাগ কমাও। এত জোরে জোরে হাঁটছো যে আমি তাল মেলাতে পারছি না। মিথ্যে ঢং করবেন না। আচ্ছা করবো না। হাওয়াই মিঠাই খাবে? নবনী এবার দাঁড়ালো, মুখ গম্ভীর করে বলল, খাবো। আচ্ছা তুমি দাঁড়াও, আমি নিয়ে আসি। নবনী দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো। রুদ্রকে দেখতে দেখতে ভাবছে এই মানুষটার মাঝে আলাদা কিছু আছে, একদম আলাদা কিছু। অচেনা অজানা শহরে সে যখন প্রচণ্ড একাকিত্ব অনুভব করে তখন এই মানুষটাই সবার আগে এগিয়ে আসে সেই একাকিত্ব ঘোচাতে। বিপদে আপদে সুখে দুঃখে সর্বদা এই মানুষটাই তার পাশে ছিল, আছে এখনও। মাঝে মাঝে নবনীর মনে হয় সে দুর্বল হয়ে পড়েছে, ভীষণভাবে সে রুদ্রর মায়ায় জড়িয়ে যাচ্ছে। রুদ্র তাকে এমনভাবে আকৃষ্ট করে রেখেছে যেখান থেকে বের হওয়ার মতন পথ খুঁজে পাচ্ছে না নবনী। তবে সে এটাও অনুধাবন করতে পারছে সে যেই পথে চলছে সেটা হয়তো ভুল পথ। সে তার বাবা মায়ের মতো একই পথে চলছে। যদি শেষে পরিণতিটাও তার বাবা মায়ের মতোই হয় তাহলে নবনী সহ্য করতে পারবে না। এর চেয়ে বড় কথা, সে রুদ্রকে নিয়ে যতটা ভাবে রুদ্র কি তাকে নিয়ে অতটা ভাবে? সে যেভাবে রুদ্রর মায়ায় পড়ে গেছে, রুদ্রও কি সেভাবে তার মায়ায় পড়েছে? উত্তর তো নাও হতে পারে। তাহলে কেন মিছিমিছি রুদ্রকে নিয়ে এত কিছু ভাবছে নবনী? বিস্তর ভাবনার মাঝে কারো কণ্ঠে নিজের নাম শুনে নবনী চমকে যায়। আরও চমকে যায় যখন পিছনে ফিরে সে সাজিদকে দেখে। তার উপস্থিতি নবনীর কাম্য ছিল না। সবিস্ময়ে বলে ওঠে, আপনি? হুম, কেমন আছো? নবনী থমকে গেছে যেন। সাজিদের মলিন মুখটা দেখে কষ্ট হচ্ছে, তবুও স্বাভাবিক থেকে বলল, ভালো। আপনি কেমন আছেন? যেমন রেখে গিয়েছিলে তুমি। নবনী নিশ্চুপ হয়ে যায়। দূর থেকে রুদ্র নবনীকে ডেকে হাতের ইশারায় দেখায় চারটা হাওয়াই মিঠাই আনবে নাকি পাঁচটা। নবনী শুধু মাথা নাড়ল। সাজিদ বলল, এই তোমার সেই ভালোবাসার মানুষ? নবনীর কাছে কোনো জবাব নেই। সে তো সাজিদকে মিথ্যা কথা বলেছিল, কিন্তু আজ? সাজিদ হাসল, বলল, ভীষণ সুন্দর দেখতে, তোমাদের খুব মানিয়েছে।
নবনী প্রসঙ্গ পাল্টাতে বলল, আপনি এখানে কেন? আমি তো এখন ঢাকাতেই থাকি, এখানে চাকরি করি। তুমি কোথায় থাকো? নবনী উত্তর দেওয়ার আগে সেখানে রুদ্র চলে আসে। সাজিদের হাত সাজিদ হাত বাড়িয়ে হ্যান্ডশেক করে বলে, হাই, আমি সাজিদ। নবনী আর আমি একই গ্রামে থাকতাম। রুদ্র সহাস্যে হাত বাড়িয়ে হ্যান্ডশেক করে বলল, হ্যালো, আমি Rudra. Nice to meet you. Same to you bro. তাড়া না থাকলে চলুন কোথাও বসে কফি খাওয়া যাক। না ভাই, আজকে একটু তাড়ায় আছি, অন্য একদিন হবে। ঠিক আছে। সাজিদ মায়া মায়া দৃষ্টিতে নবনীর দিকে তাকিয়ে বলল, ভালো থেকো নবনী। নবনী ইতস্ততার সাথে মাথা নাড়িয়ে স্মিত হাসার চেষ্টা করলো। সাজিদ চলে যেতেই রুদ্র বলল, ছেলেটা তোমাকে খুব ভালোবাসে তাই না? নবনী চমকে যায় এ কথা শুনে। কি বলেন এসব? আমি যে ঠিক কথা বলছি সেটা তুমি ভালো করেই জানো। ওর চোখই বলে দিচ্ছে ও তোমাকে কতটা ভালোবাসে। এসব কেন বলছেন? আচ্ছা, তুমি তাকে ভালোবাসোনি কখনো? নবনীর মেজাজ আবার গরম হয়ে যায়। সে রাগ করে আগে হাঁটা শুরু করলো। রুদ্র দৌড়ে পিছন নিয়ে বলে, আচ্ছা আচ্ছা সরি, এই কান ধরছি, রাগ করো না। এই ছোট প্যাকেট। নবনী অগ্নি দৃষ্টিতে তাকাতেই রুদ্র শব্দ করে হেসে ওঠে। নবনীর পরীক্ষা চলছে, তাই এখন সে পড়াশোনা নিয়ে ব্যস্ত। এর মাঝে খবর আসে দাদি অসুস্থ। খবর পেয়ে নাজিমুদ্দিন এবং নাজমা বেগম দুজনেই গ্রামে চলে যায়। নবনী পরীক্ষা দিয়ে এসে বাড়িতে মাকে পায় না। কাজের খালার কাছেই গ্রামে যাওয়ার কথা শুনেছে সে। ফ্রেশ হয়ে খেতে বসার সময় লক্ষ্য করে নিখিলের দরজা চাপানো। নিখিল যখন বাসায় থাকে না তখন তার দরজা খোলা থাকে। তাহলে এখন কি সে বাসায়? খিদে বেশি লাগায় নবনী আগে খেয়ে খাওয়া শেষ করে। নিজের রুমে যাওয়ার পূর্বে নিখিলের রুমে একবার উকি দিবে কিনা ভাবে। সামনে গিয়ে গোঙানোর শব্দে দরজা খোলে সে। নিখিল দুই হাতে চুল চেপে নিখিল দু হাতে চুল চেপে ধরে বিছানায় গড়াচ্ছে আর অদ্ভুত শব্দ করছে। নবনী দৌড়ে গিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে? নিখিল কোনো উত্তর দিচ্ছে না। নবনী ওর গায়ে হাত রাখতেই চমকে ওঠে। জ্বরে শরীর পুড়ে যাচ্ছে। এতটা জ্বর আসলো কি করে হঠাৎ? সে সময় বিলম্ব না করে ওয়াশরুম থেকে বালতি ভরে পানি নিয়ে আসে। একটা বড় পলিথিনের কাগজ বালিশের ওপর রেখে নিখিলের মাথা রাখে। পাশে বসে মাথায় পানি দিতে দিতে চুলের মাঝে হাত বুলিয়ে দেয়। ভ্যাপসা গরম চুলের মাঝে। মিনিট বিশেক মাথায় পানি ঢেলে চুলগুলো তোয়ালে দিয়ে মুছে দেয়। কাঁথা জড়িয়ে সে নিচে যায় ওষুধ আনতে। বাড়ির কাছেই ফার্মেসির দোকান থাকায় বেশিক্ষণ লাগলো না। বাড়ি ফিরে অল্প কিছু খাবার এস নিয়ে নিখিলকে খাওয়াবে বলে নিয়ে যায়।
খাবার নিখিল কিছুতেই খাবে না। উপায়ন্তর হয়ে উপায়ন্তরহীন হয়ে শুধু অল্প একটু গরম দুধ খাইয়ে মেডিসিন খাইয়ে দেয়। নিখিল ঘুমোচ্ছে। নবনী অনেকক্ষণ ওর ঘরে বসে থেকে নিজের রুমে চলে যায়। তার নিজেরও ঘুম পাচ্ছে। আগামীকাল আবার পরীক্ষাও আছে। ঘুমোতে ঘুমোবে নাকি পরীক্ষার পড়া পড়বে বুঝতে পারছে না। মা বাবা কি আজ বাড়ি ফিরবে নাকি তাও সে জানে না। নিজস্ব ফোন না থাকায় কলও করতে পারছে না। চিন্তা ভাবনা বাদ দিয়ে মনে হলো একটু ঘুমিয়ে নেওয়া উচিত, তা না হলে রাত জেগে পড়তে পারবে না। ঘুম যখন ভাঙে তখন সন্ধ্যা হয়ে গেছে, তবে কটা বাজে নবনী সেটা জানে না। আর একটু ঘুমাতে পারত, কিন্তু কলিং বেলের বিদঘুটে শব্দে সেটাও সম্ভব হয়নি। ঘুমে ঢুলতে ঢুলতে গিয়ে দরজা খুলে দেয়। রুদ্র এসেছে। তার পরনে ফর্মাল ড্রেস। নিশ্চয়ই অফিস থেকে সোজা এখানে এসেছে। রুদ্র তার হাত ঘড়িতে সময় দেখে বলে, এই ভর সন্ধ্যায় ঘুমায় কেউ? নবনী চোখ ডলতে ডলতে উত্তর দেয়, বিকেলে ঘুমিয়েছিলাম। নবনী দরজা বন্ধ করে রুদ্রের সঙ্গে ড্রয়িং রুমে এলো। আমাকে এক কাপ চা দাও তো। দিচ্ছি। চুলায় চায়ের পানি বসিয়ে নবনী ফ্রেশ হতে যায়। নিখিলের রুমে গিয়ে দেখে সে তখনও ঘুমোচ্ছে। কপালে হাত রাখে নবনী। জ্বর কমছে আগের চেয়ে। দরজা চাপিয়ে দিয়ে সে রান্নাঘরে চলে যায়। চা বানিয়ে রুদ্রকে দিয়ে আসে। চলে আসার সময় রুদ্র পিছু ডেকে বলে, আমাকে একা বসিয়ে রেখে চলে যাচ্ছ? আমাকে একা বসিয়ে রেখে কোথায় যাচ্ছ? বসো এখানে। নবনী বসলো। রুদ্র চায়ে চুমুক দিয়ে বলল, চাচা চাচি আজ আসতে পারবে না, কাল আসবে। নিখিলের তো বাড়িতে ফিরতে অনেক রাত হয়, তাই আমাকে ফোন করে বলে দিয়েছে তোমাকে জানাতে। ভাইয়া তো বাড়িতেই আছে। রুদ্র চোখ বড় বড় করে বলে, কি বলো, আজ এত তাড়াতাড়ি বাসায়? আমি কলেজ থেকে ফিরে দেখি বাসায় আছে, জ্বর এসেছে ওর। জ্বর এসেছে? এক এটা আমাকে বলবা না? চা শেষ না করেই রুদ্র নিখিলের রুমে ছুটল। উদ্বিগ্ন হয়ে কপালে হাত রাখল। পরক্ষণে শান্ত হয়ে বলল, জ্বর তো এখন নেই তেমন, ওষুধ খাইয়েছ? হুম, যাক, ভাইয়ের প্রতি দরদ আছে তাহলে। নবনী প্রত্যুত্তর নবনী নিরুত্তর। রুদ্র বলল, আচ্ছা তুমি গিয়ে পড়তে বসো, আমি আজ এই বাসায় থাকবো। রাতে নিখিলের কাছে তো কারো থাকা দরকার। আচ্ছা, কোনো দরকার হলে আমাকে ডাকবেন, বলে নবনী নিজের রুমে চলে যায়। রাত নয়টা নাগাদ নিখিল কিছুটা সুস্থ বোধ করে। রুদ্রকে দেখে খুশিও হয়। মৃদু হেসে বলে, thank you ভাইয়া। রুদ্র ফোনে ফেসবুকিং করছিল। নিখিল নিখিলের কথা শুনে তার দিকে তাকিয়ে বলল, thanks কিসের জন্য? আমার কাছে থাকার জন্য। ধুর, আমি কিছু করিনি, শুধু সঙের মতন বসেই ছিলাম। সেবা যা করার তোর বোনই করেছে। নিখিল নিশ্চুপ থাকে। রুদ্র ফের বলে, কি হলো, তাকিয়ে আছিস কেন? বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলেও এটাই সত্য।
Thanks দিতে হলে ওকে দিয়ে। রুদ্রর কথা নিখিল অবিশ্বাস করে না। তাছাড়া সে নিজেও জ্বরের ঘোরে টের পেয়েছে তার সেবা করা মানুষটি একটা মেয়ে, আর সেই মেয়েটা তখন নবনী ব্যতীত অন্য কেউ হতে পারে না। তবে একটা অদৃশ্য দেয়ালের কারণে সে স্বীকার করতে পারছে না, আর সেই জন্য সে নবনীকে ধন্যবাদও জানালো না।